বৃন্দা আর শ্যাম ষড়যন্ত্র করে এবার জঙ্গলের মধ্যে রাঙাকে মেরে ফেলার জন্য লোক পাঠালে উচিত শিক্ষা দিয়ে দিল রাঙা ওদেরকে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙামতি চলে আসে নিচে সবার সাথে কথা বলার জন্য। এদিকে একলব্য রাঙামতিকে কিছু বলার চেষ্টা করলে দেখতে পায় রাঙামতি উপরে নেই, রাঙামতি নিচে চলে এসেছে। এরপরে রাঙামতি এসে এ পাঞ্চারিকে জড়িয়ে ধরে খুব কান্না করতে থাকে। তারপর বলতে লাগলো, জামাই দাদা তুই খুব ভালো মানুষ, তুই ভালো থাকিস, ঝুমকে তুই অনেক মান বড় করবি, আমি তোকে এই কথাটা বলে যাচ্ছি, আমি তো চলে যাচ্ছি, বাড়ির প্রতি খেয়াল রাখবি, তোরা দুজন খুব ভালো মানুষ, দিদি ভাইয়া তুই একসাথে থাকবি। তখনই অঙ্কুর বলতে লাগলো, রাঙা রাঙা তুমি যেও না। এদিকে সভ্যর পায়ে এসে প্রণাম করতে লাগলো। সভ্য তখন বলতে লাগলো, না রাঙা তুই আমার পা ধরে প্রণাম করবি না, তোর জায়গা আমার বুকে, তুই যদি আমাকে এ বৃন্দার হাত থেকে না রক্ষা করতি তাহলে এই তোর বোকা দাদাটা কোনো দিন বৃন্দার ষড়যন্ত্র থেকে বাঁচতে পারতো না। তাই তোকে বলছি তুই ভালো থাকিস রাঙা, তুই কোনো দিন এই তোর এই বড় দাদাকে ভুলে যাস না, মনে থাকবে তো? রাঙা তখন বলতে লাগলো, না হ্যাঁ রে বড় দাদা, আমি তোকে কোনো দিন ভুলতে পারবো না, সব সময় তোর কথা মনে থাকবে। এরপরে সাত্যকি আর ময়নার কাছে এসে বলতে লাগলো, অনেক ঝগড়া করেছি তোদের সাথে, আর ঝগড়া করবো না, মা বাবাটার প্রতি খেয়াল রাখিস। মেজদাদা বাবু তোকে একটা কথা বলে রাখি, মা বাবা না ভগবানের মতো, তুই যেটা করবি তুই সেটা পাবি, তোরও একটা ছেলে আছে, আর তোরা ভালো থাকিস। এই রাঙামতি চলে যাচ্ছে তোদেরকে ছেড়ে। এরপরে রাঙামতি কোচ স্যারকে বলতে লাগলো, চল কোচ স্যার এবার আমরা চলে যাব। তখনই সংগ্রাম সেনের হাত ধরে রাঙা বাড়ি থেকে বেরোতে যাবে, তখন বারবার করে তার মায়ের কথা মনে পড়তে থাকে। তো কখন তার মা তাকে জড়িয়ে ধরিয়েছিল, কি করেছিল সবটা মনে করে রাঙা কষ্ট পেতে থাকে। আর রাঙা কিছুতে বাড়ি থেকে বেরোতে চাইছে না, আর বারবার পিছন ফিরে তাকাতে থাকে। এদিকে পানচারি খুব কান্নাকাটি করতে থাকে রাঙা রাঙা বলে। অন্যদিকে সাত্যকি আর ময়না মনে মনে বলতে লাগলো, যা যা তুই বাড়ি থেকে বিদায় হলে আমরা বাঁচি। এইদিকে একলব্য হঠাৎ করে বলতে লাগলো, না রাঙামতি কিছুতে আমাকে ছেড়ে যেতে পারে না, আমি রাঙামতিকে আটকাবো। অন্যদিকে রাঙামতি চলে আসে বাইরে। বাইরে আসার পরও রাঙামতি বারবার করে এ একলব্যর দিকে তাকাতে থাকে, কিন্তু একলব্য আসে না। অন্য এইদিকে দেখা যায় একলব্য নিচে চলে আসে আর এসে বলতে লাগলো, রাঙা কোথায়, রাঙা কোথায়, না রাঙা আমাকে ছেড়ে কিছুতে এখান থেকে যেতে পারে না। এদিকে এ রাঙার কষ্ট হচ্ছে দেখে তখনই সংগ্রাম সেন বলতে লাগলো, কি রাঙা কি হয়েছে তোমার? রাঙা তখন বলতে লাগলো, না কিচ্ছু হয়নি, চল। এই বলে দুজন যখনই এই চলে যেতে লাগলো তখন একলব্য রাঙামতি রাঙামতি বলে বাইরের বাইরে ছুটে আসে। কিন্তু যে মুহূর্তে একলব্য বাইরে ছুটে আসে সেই মুহূর্তে এ রাঙা আর সংগ্রাম সেন সেখান থেকে চলে যায়। এদিকে সাত্যকি আর ময়না পিছন পিছন বাইরে চলে আসে। আর এসে সাত্যকি তখন বলতে লাগলো, ভাই তোকে একটা কথা বলি, আমার মনে হচ্ছে সংগ্রাম সেনের সাথে রাঙার না কোনো একটা সম্পর্ক হয়ে গেছে, সেই জন্য মনে হয় রাঙা চলে গিয়েছে। তখনই একলব্য এমনভাবে তাকায় ওদের দিকে। তারপরে সাত্যকি বলতে লাগলো, না না আমার মনে হচ্ছে যেটা সেটাই বলছি। কিন্তু একলব্য কোনো কথা না শুনে বাড়িতে চলে আসে আর বলতে লাগলো, রাঙা মতি তুমি আমাকে ছেড়ে এভাবে চলে যেতে পারো না। এইদিকে কিছু দূর যাওয়ার পরে রাঙামতি বলতে লাগলো, কোচ স্যার, কোচ স্যার একটু দাঁড়া। তখনই সংগ্রাম সেন বলতে লাগলো, কি হয়েছে রাঙা হঠাৎ করে? রাঙা তখন বলতে লাগলো, একটু দাঁড়া, আমার না ভালো লাগছে না। তারপরে এ নেমে পড়ে। এদিকে ময়না আর সাত্যকি বলতে লাগলো, এবার এবার আমরা না নিঃশ্বাসটা নিতে পারবো, রাঙা এই বাড়ি থেকে বের হয়ে গেছে, আমরা ভালোভাবে নিঃশ্বাসটা নিতে পারবো। এদিকে একলব্য বাড়িতে এসে খুব কান্না করতে থাকে রাঙামতির জন্য আর বলতে লাগলো, রাঙা তুমি পারলে পারলে এভাবে আমাকে কষ্ট দিয়ে আমাকে রেখে চলে যেতে। এ এদিকে তো রাঙার রাস্তার মাঝখানে যখন দাঁড়ায় তখনই রাঙা নেমে পড়ে আর নেমে রাঙা খুব কান্না করতে থাকে। তখন কোচ স্যার বলতে লাগলো, এ রাঙা, রাঙা তোমার কি হয়েছে, তুমি কি কষ্ট পাচ্ছ? রাঙা তখন বলতে লাগলো, না না। এদিকে তো দেখা যায় বৃন্দা চলে আসে স্বামীর কাছে আর এসে বলতে লাগলো, না আমি কিচ্ছুতে হার মানবো না, ওই বাড়ির সবাইকে যতক্ষণ না পর্যন্ত ও আমার পায়ের নিচে ফেলতে পারে ততক্ষণ পর্যন্ত কিছুতে হার মানবো না। তখনই শ্যাম বলতে লাগলো, বৃন্দা তোমার আর এখন আর সেই উপায় নেই, রাঙ্গা এমনভাবে তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, ওই বাড়িতে তোমার আর কোনো অধিকারই নেই, একেবারে ডিভোর্সটা নিয়ে তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। তখনই বলতে লাগলো, এ রাঙ্গাকে তো আমি ছাড়বো না, রাঙ্গাকে আমি শেষ করে ফেলবো। তখনই শ্যাম বলতে লাগলো, রাঙ্গা না ওই বাড়ির পাট চুকিয়ে জঙ্গলে চলে গেছে, ও না এখন জঙ্গলের মানুষদের হয়ে কাজ করবে, তবে একটা কাজ আমরা এখনও করতে পারি। তখন বৃন্দা বলতে লাগলো, কি কি শ্যাম? শ্যাম তখন বলতে লাগলো, ওদের সবাইকে হাতের মুঠোতে আনা আমাদের এ সামান্য ব্যাপার, কিন্তু রাঘব বোয়ালকে তো আমাদেরকে আগে ধরতে হবে। রাঙ্গা যে ন্যাশনাল খেলবে সেই ন্যাশনালের চারটা টিম নিয়ে কিন্তু কাজ সেই খেলাটা হবে, আর চারটে টিমকে আমরাই অফার দেব। সব থেকে বেশি টাকার অফার দিয়ে লোভ দেখিয়ে রাঙাকে আমাদের এর আওতায় আনতে হবে। আর অন্যদিকে দেখা যায় রাঙা তখন খুব কান্না করতে থাকে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে। তখনই কোচ স্যার বলতে লাগলো, রাঙা কি হয়েছে তোমার? রাঙা তখন বলতে লাগলো, জানিস উড়ান বাবু না খুব কান্নাকাটিটা করতে লাগলো, নিজের ভুলটা বুঝে আমার হাতে পায়ে ধরে ক্ষমা চাইতে লাগলো, আমার কি ঠিক হয়েছে এভাবে উড়ানবাবুকে একা ফেলে চলে আসা? তখন এই কথা বলতে কোচ স্যার বলতে লাগলো, না রাঙা এটা তো তুমি ভুল করেছো, ও আমার মনে হয় একলব্য ভুল উল্টা বুঝতে পেরেছি। তখনই রাঙা বলতে লাগলো, হরে ভুলটা বুঝতে পেরেছি, তুইও তো আমার সাথে দাদাকে কথা বলতে দেখেছিস, তুই তো আমাকে ভুল বুঝিসনি, আর উড়ানবাবু আমার স্বামী হয়ে আমাকে কি করে ভুল বুঝতে পারলো? না আমি উড়ানবাবুর জীবনে আর ফিরে যাব না। তখন এই কথা বলার সাথে সাথে সংগ্রাম স্যার বলতে লাগলো, রাঙা সবার তো মনে এক না, আমার মনে হয় তোমার দাদার সাথে কথা বলতে দেখে না একলব্য ভুলটা বুঝেছিল। কিন্তু রাঙ্গা তখন বলতে লাগলো, না চল এখান থেকে চল, আমি কিছুতে উড়ানবাবুর জীবনে আমি ফিরে যাব না। এই বলে রাঙ্গা আর তখন সংগ্রাম স্যার আবার সেখান থেকে চলে যেতে লাগলো। ও এদিকে বৃন্দা আর শ্যাম দুজনে ষড়যন্ত্র করতে থাকে। আর বৃন্দা তখন বলতে লাগলো, শুনো শ্যাম, আমি একটা কথা বলে রাখি, আমি না রাঙাকে একেবারে শেষ করে ফেলতে চাই। রাঙার এমন অবস্থা করব, তারপর ওই বাড়ির সবাইকে আমার পায়ের নিচে এনে ফেলবো। রাঙা জঙ্গলে চলে যাচ্ছে তুমি বলেছ না, ওখানে রাঙাকে শেষ করব। ওখানে লোক লাগিয়ে রাঙাকে শেষ করবো। রাঙাকে বাঁচানোর জন্য আর কেউ আসবে না, কেউ আসবে না। এই বলে বৃন্দা শ্যাম মিলে কতগুলো গুন্ডাকে এ ঠিক করে রাঙাকে জঙ্গলে মেরে ফেলার জন্য। অন্যদিকে তখনই শ্যাম বলতে লাগলো, বৃন্দা বৃন্দা যা করছো তুমি কি ভেবেচিন্তে করছো? পরে না আবার কোনো সমস্যা হতে পারে। বৃন্দা তখন বলতে লাগলো, না কোনো সমস্যা হবে না, জঙ্গলে রাঙা একাই থাকবে, আর ওখানে ওখানে আমাদের কাজটা করতে খুব সুবিধা হবে। রাঙ্গাকে আমরা কিছুতেই ছেড়ে দেবো না, যতক্ষণ না পর্যন্ত রাঙ্গাকে শাস্তি দিতে না পারি ততক্ষণ পর্যন্ত আমার মনটা একদম শান্ত হচ্ছে না। শ্যাম তখন বলতে লাগলো, ঠিক আছে তুমি চিন্তা করো না, লোকগুলি ঠিকভাবে কাজটা করে দেবে, তুমি আর আমি শুধু দেখব। এই কথা বললে বৃন্দাকে জড়িয়ে ধরে। আর বৃন্দা তখন শ্যামকে জড়িয়ে ধরে বলতে লাগলো, শ্যাম শ্যাম দেখো সভ্যর এমন অবস্থা করবো না, সভ্য তখন বুঝতে পারবে বৃন্দা কী জিনিস। আমি কাউকে ছাড়বো না, ওই বাড়ির কাউকে ছাড়বো না। সবাই মিলে ষড়যন্ত্র করে আমাকে বের করে দিয়েছে তো। এদিকে জঙ্গলের মধ্যে এনে এ সংগ্রাম সেন তখন বলতে লাগলো, আমার ডিউটি শেষ, আমাকে এবার কলকাতা ফিরে যেতে হবে। রাঙা, এবার তোমার লড়াইটা তোমাকে একাই লড়তে হবে, তাই আমি চলে যাচ্ছি। এই বলে সংগ্রাম সেন চলে গেলে রাঙা তখন জঙ্গলে একা যাচ্ছিল, তখনই কতগুলি গুন্ডা এসে রাঙাকে মেরে ফেলার চেষ্টা করে। রাঙা তখন বলতে লাগলো, দাঁড়া, তোদের অবস্থা আমি বুঝাচ্ছি, তোরা তোরা কে সেটা আমাকে আগে জানতে হবে। এই বলে রাঙার জঙ্গলের মধ্যে ওই লোকগুলোকে তীর মেরে এমন অবস্থা করে দেয় আর বলতে লাগলো, এই বল বল তোদেরকে কে পাঠিয়েছে? তখনই ওরা বলতে লাগলো, জানি না কে পাঠিয়েছে, তবে আমাদেরকে টাকা দিয়েছে তোমাকে মেরে ফেলার জন্য।